আসসালামু আলাইকুম। আমি আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সরকারি একটি স্থাপনা। অর্থাৎ এই যে দেখুন ফ্লাইওভার, হাইওয়ে রোডগুলিতে কিন্তু দেশের প্রতিটি জায়গাতে ফ্লাইওভার নির্মাণ করে দেওয়া হয়েছে। যে ফ্লাইওভার দেখুন, ফ্লাইওভার না, ফ্লাইওভারের নিচে কিন্তু পুরোই ফাঁকা। এই যে ফাঁকা না, পুরোটি ফাঁকা ফ্লাইওভারের নিচে। আর এই যে রাস্তা, এই উপরেরটিও তো রাস্তা, এই যে এই পাশেও রাস্তা। এখন বিষয়টা হচ্ছে এইরকম স্থাপনার নিচে এই যে ফাঁকা জায়গাগুলি থাকে, এই যে ফাঁকা জায়গাগুলি থাকে, এখানে অনেক সময় অনেক সাধারণ ব্যবসায়িক, সাধারণ মানুষ যারা বিশেষ করে ফুটপাতে যারা বিজনেস করে তারা কিন্তু এরকম জায়গাকে বেছে নেয় যদি লোকজনের সমাগম হয়। আমি যে জায়গায় যে জায়গাটিতে আছি এখানে অবশ্য লোকজনের সমাগম নেই। তো এরকম লোকজনের সমাগম হলে তারা দেখা যায় যে ফুটপাতে ব্যবসা করে। তো এরকম সরকারি স্থাপনার নিচে ফুটপাতে যদি কেউ ব্যবসা করে, আপনি দেখবেন দেশের বর্তমানে বিভিন্ন জায়গাতে এরকম স্থানে ব্যবসা করলে তাদের কাছ থেকেও টাকা নেওয়া হয়। এই টাকাগুলো কে নেয় বা কারা নেয়? বর্তমান সময়ে এখন আজ অবধি, আমি আজকে যে ভিডিওটি আপলোড করলাম, আজ অবধি আমাদের দেশ তত্ত্বাবধায়ক সরকার পরিচালনা করছেন, তারপরেও এই টাকাগুলো কে নেয় বা কারা নেয়? এবং তারা যখন টাকাগুলো নেয় অবশ্যই সঙ্গে দেখবেন যে একটি রসিদ ধরে দেয়, হাতের মধ্যে একটি রসিদ রসিদ ধরে দেয়। তো যদি জিজ্ঞেস করা হয় তারা এইভাবে বলে যে এই জায়গাটি লিজ নেওয়া হয়েছে, এই জায়গাটি ডেকে নেওয়া হয়েছে, অর্থাৎ ডাক হয়েছে। বা এই প্রশ্ন হচ্ছে এরকম সরকারি স্থাপনা, সরকারি যে স্থাপনাগুলো আছে এগুলো হচ্ছে জনগণের টাকা নির্মিত। সরকার সরকারি মানে কি? জনগণের অর্থে, তাই না? তাহলে সেই জায়গাগুলি ডাক হয় কিভাবে বলুন তো? সেই জায়গাগুলি কিভাবে ডাক হয়? বা যারা এইরকম সময় এই যে দেশে কোনো সরকার নেই, এখন তত্ত্বাবধায়ক সরকার দেশ পরিচালনা করছেন, তারপরেও যারা এই কাজগুলো করে যাচ্ছে, মানে তাদেরকে কি বলবো, সত্যি বলার ভাষা নেই। তারা কারা বা কে, তারা কোন দলের, কার ক্ষমতা বলে এরকম কাজগুলো করে যাচ্ছে? তবে এখানে আমি একটি বিষয় বলবো যে এরকম ফুটপাতে ফুটপাত দখল করে তো ব্যবসা করাই ঠিক না, তবে যদি ব্যবসা করা হয় সেক্ষেত্রে যদি কেউ চাঁদা নিতে আসে, আমার মনে হয় যে ওখানে যতগুলো ব্যবসায়িক থাকবে প্রতিটি ব্যবসায়িক মিলে সেই সকল চাঁদাবাজদেরকে ধরা উচিত, চাঁদা না দিয়ে ধরা উচিত, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত যে আপনারা কে, কোথা থেকে ডাক নিয়েছেন, হাইওয়ে পুলিশের সঙ্গে কথা বলে তাদের বিষয়ে একটা ব্যবস্থা নেওয়া উচিত। আমরা দেই বিধায় তারা নিতে পারে। একটি একটি কথা মনে রাখবেন যে চাঁদা আমরা দেই বিধায় তারা নেয়। তো সেক্ষেত্রে আসুন চাঁদা যে নিতে আসবে তাকে আটকিয়ে দেই, সবাই মিলে তাকে আটকাই। আটকিয়ে সে কেন চাঁদা নিতে আসছে, কিসের চাঁদা নিতে আসছে, এটি তো দেখালাম তো শুধু এই এই সরকারি স্থাপনার নিচে অর্থাৎ হাইওয়ের নিচে যে ফুটওভারগুলো থাকে সেই সেখানকার পরিবেশ দেখালাম। এরকম চাঁদা বিভিন্ন বাস টার্মিনাল, সিএনজি স্ট্যান্ড বিভিন্ন জায়গা থেকে নেওয়া হচ্ছে। তো বর্তমানে দেশে সরকারই নেই, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেশ পরিচালনা হচ্ছে, তারপরও এরা কোন দলের কার ক্ষমতা বলে এই চাঁদাগুলো নিচ্ছে ঠিক বুঝতে পারি না। তবে যাই হোক না কেন, যারা চাঁদা দিচ্ছি তাদেরকে এক হতে হবে, এক হয়ে এটি প্রতিরোধ গড়ে তুলতে হবে, বাধা দিতে হবে।